আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হল 2018 সালের 2 ফেব্রুয়ারি একটা ঘটনা প্রকাশিত হয় যে আফ্রিকার মোবজো গ্রামের প্রায় 50 জন লোককে হাসপাতালে ভর্তি করা হয়, যারা সাপে কাটা একটা মৃত গরুর গোশত খেয়েছিল। এদের মধ্যে 16 জন শিশু গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং এদের মধ্য থেকে 8 জনকে নেলসন ম্যান্ডেলা একাডেমিক হাসপাতালের শিশু বিভাগে স্থানান্তরিত করা হয়। রোগীরা ডায়রিয়া, বমি, মাথা ব্যথা এবং পেটে ব্যথা অনুভব করছিল, যা মূলত বিষক্রিয়ার লক্ষণ। এ কারণে আজকের ভিডিওর শেষ পর্যায়ে জানতে পারব রক্ত ও মৃত জন্তুর গোশত ভক্ষণ হারাম হওয়ার বৈজ্ঞানিক কারণ। মাছি নিয়ে হাদিস মানতে বাধ্য হল বিজ্ঞান। প্রায় 1400 বছর আগে নাজিল হওয়া আল কুরআনের বিশ্লেষণ করে মানুষ মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছে গেছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে মাছি প্রসঙ্গে যে কথাটি বলেছিলেন তা আমাদের আধুনিক বিজ্ঞানও মেনে নিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কারো পাত্রে মাছি পতিত হয়, সে যেন ওই মাছিটিকে ডুবিয়ে দেয়। সহিহ বুখারী। এই বিষয়ে কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ওয়াজি বায়েশরি হাদিসটির আলোকে মাছি নিয়ে কয়েকটি পরীক্ষা চালান। জীবাণুমুক্ত কিছু পাত্রের মধ্যে কয়েকটি মাছি ধরে নিয়ে জীবাণুমুক্ত টেস্ট টিউবের মধ্যে আবদ্ধ করে রাখেন। তারপর নলটি একটি পানির গ্লাসে উপুর করেন। মাছিগুলো পানিতে পতিত হওয়ার পর ওই পানি থেকে কয়েক ফোঁটা পানি নিয়ে পরীক্ষা করে দেখতে পান সেই পানিতে অসংখ্য জীবাণু রয়েছে। তারপর জীবাণুমুক্ত একটা সূচ দিয়ে মাছিকে ওই পানিতেই ডুবিয়ে দেন। তারপর কয়েক ফোঁটা পানি নিয়ে পরীক্ষা করে দেখেন সেই পানিতে আগের মতো আর জীবাণু নেই, বরং কম। তারপর আবার ডুবিয়ে দেন। তারপর কয়েক ফোঁটা পানি নিয়ে আবার পরীক্ষা করেন। এমনিভাবে কয়েকবার পরীক্ষা করে দেখেন যে যতবার মাছিকে ডুবিয়ে পরীক্ষা চালিয়েছেন ততই জীবাণু কমেছে। অর্থাৎ তিনি প্রমাণ পেলেন যে মাছির একটি ডানায় রোগ জীবাণু রয়েছে এবং অপর ডানায় রয়েছে রোগনাশক ঔষধ। কিছুদিন আগে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত অষ্টম চিকিৎসা সম্মেলনে কানাডা থেকে দুটি গবেষণা রিপোর্ট পাঠিয়েছে, যাতে বলা হয়েছে যে মাছিতে এমন কোনো বস্তু রয়েছে যা জীবাণুকে ধ্বংস করে দেয়। একই বিষয়ে জার্মান ও ব্রিটেন থেকে প্রাপ্ত রিসার্চগুলো ধারাবাহিক সংগ্রহের মাধ্যমে সম্প্রতি একটি বই বেরিয়েছে, যেখানে বলা হয়েছে যে মাছি যখন কোনো খাবারে বসে তখন তার জীবাণুযুক্ত ডানাটি খাদ্যে ডুবিয়ে দেয়, অথচ তার অপর ডানায় থাকে প্রতিরোধক ঔষধ। ফলে মাছিকে ওই খাবারে ডুবিয়ে দেওয়া হলে অপর ডানার জীবাণু প্রতিরোধক খাদ্যের সঙ্গে মিশে মারাত্মক জীবাণুগুলোকে ধ্বংস করে দেয় এবং সেই খাদ্য স্বাস্থ্য ও সুস্থতার জন্য অনুকূল থাকে। আল্লাহর ওহী ব্যতীত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন বিষয়ে কোনো কথা বলেন না। সূরা নাজম আয়াত 3। তার জবান দিয়ে কোনো মিথ্যা বের হয় না। অতএব হে মানুষ, সব ছেড়ে ইসলামমুখী হও, কোরআন ও হাদিস মেনে নাও, দুনিয়া ও আখিরাতে সুখী হও। আমরা আমাদের ক্ষুধা নিবারণের জন্য শাক, সবজি, ফল, মূল এবং বিভিন্ন ধরনের পশু পাখির গোশত ভক্ষণ করে থাকি, কিন্তু আমরা কিভাবে জানব যে কোন ধরনের খাবার শরীরের জন্য উপযোগী এবং কোন ধরনের খাবার শরীরের জন্য ক্ষতিকারক? একজন সাধারণ মানুষের পক্ষে গবেষণা করে বের করা সম্ভব নয় যে কোন ধরনের খাদ্য গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মাধ্যমে হারাম ও হালাল বর্ণনা করে সেই কাজটি সহজ করে দিয়েছেন। এই ভিডিওর মাধ্যমে পবিত্র কোরআন ও সহিহ হাদিসে যে ধরনের পশুর গোশত খাওয়া হালাল ও হারাম বর্ণিত হয়েছে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রদান করব ইনশাআল্লাহ। আমরা অনেকে মনে করি আল্লাহ তাআলা যে সকল বস্তু হারাম করেছেন তা কেবল আমাদের পরীক্ষা করার জন্য। যারা এই হারাম বস্তু গ্রহণ করবে তারা কিয়ামতের দিন শাস্তির সম্মুখীন হবে, আর যারা তা হতে বিরত থাকবে তারা পুরস্কার প্রাপ্ত হবে। এই ধারণা পুরোপুরি সঠিক নয়, কারণ আল্লাহ তাআলা যতগুলো বস্তু হারাম করেছেন প্রত্যেকটি বস্তুতে ক্ষতিকারক বৈশিষ্ট্য রয়েছে, যা খেলে শারীরিক ও মানসিক জটিলতার সম্মুখীন হতে হবে। অর্থাৎ হালাল ও হারামকৃত প্রতিটি বস্তুর পেছনে দুনিয়াবি কল্যাণ নিহিত রয়েছে। আমরা যদি এই কল্যাণ জানতে পারি তবে আমাদের ঈমান বৃদ্ধি পাবে এবং তা পালন করার আগ্রহ বেড়ে যাবে। আল্লাহ তাআলা পৃথিবীতে তার বান্দাদের সুস্থভাবে জীবনযাপনের জন্য পবিত্র কুরআন ও সহিহ হাদিসে মানুষের জন্য উপযোগী খাদ্যের বর্ণনা দিয়েছেন। আল্লাহ যে সকল পশুর গোশত হারাম ঘোষণা করেছেন তা ভক্ষণ করলে কি কি ক্ষতি হবে সেই বিবরণ আমরা জানতে পারব। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহ তো কেবল তোমাদের ওপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শুকরের গোশত এবং যার উপর আল্লাহর নাম ছাড়া অন্যের নাম উচ্চারিত হয়েছে। কিন্তু যে নিরুপায় অথচ নাফরমান এবং সীমা লঙ্ঘনকারী নয়, তার কোনো পাপ হবে না। নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা বাকারা। এই আয়াতে তিনটি হারামের নির্দেশনা দেয়া হয়েছে। ১. মৃত জন্তু। ২. রক্ত। ৩. শূকরের গোশত। এবার আমরা দেখব মৃত জন্তু ও রক্তে বৈজ্ঞানিক দৃষ্টিতে কি কি ক্ষতি রয়েছে। মৃত জন্তু দুই প্রকার। ১. শিকার করে হত্যাকৃত। ২. অন্যভাবে মৃত। শিকার করে হত্যার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা রয়েছে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, আমি প্রশিক্ষণপ্রাপ্ত শিকারী কুকুরদের শিকার ধরার জন্য পাঠাই এবং তারা শিকার ধরে আমার কাছে নিয়ে আসে, আমি কি ওই শিকারকৃত পশু ভক্ষণ করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি প্রশিক্ষণপ্রাপ্ত শিকারী শিকারের জন্য প্রেরণের সময় আল্লাহর নাম স্মরণ করো, অর্থাৎ বিসমিল্লাহ বলো, তবে তুমি তা ভক্ষণ করো যা সে তোমার জন্য আটকিয়ে রাখে। আমি আবার জিজ্ঞেস করলাম, যদি আমার কুকুর শিকারী পশুকে হত্যা করে ফেলে তখন কি হবে? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদিও সে তাকে হত্যা করে, যতক্ষণ না অন্য কোনো কুকুর যারা প্রশিক্ষণপ্রাপ্ত নয় এ কাজে তোমার কুকুরের সাথে শরিক হয়, ততক্ষণ পর্যন্ত তুমি তা খেতে পারো। আমি আবার জিজ্ঞেস করলাম, আমি পালকবিহীন তীরের সাহায্যে শিকার করি যা শিকারী জন্তুর দেহে বিদ্ধ হয়, আমি কি তা ভক্ষণ করতে পারি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, যদি তুমি আল্লাহর নাম স্মরণ করে পালকবিহীন তীর নিক্ষেপ করো এবং তা ওই শিকারকৃত জন্তুর দেহে বিদ্ধ হয়ে তা ছিন্ন ভিন্ন করে দেয়, তবে তুমি তা ভক্ষণ করতে পারবে। আর তীর যদি আরভাবে শিকারী জন্তুর দেহে লাগার ফলে তা মরে যায় আর রক্ত প্রবাহিত না হয়, তবে তা ভক্ষণ করবে না। অন্যত্র এসেছে, আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করি যে আমি এসব প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দিয়ে শিকার করে থাকি। তখন তিনি আমাকে বলেন, যখন তুমি তোমার প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর শিকারের জন্য পাঠাবে এবং এ সময় আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লাহ বলবে, তখন সে যা তোমার জন্য আটকে রাখবে তা তুমি ভক্ষণ করতে পারবে। যদিও শিকারকৃত জন্তুকে মেরে ফেলে, তবে যদি কুকুর তা থেকে কিছু খেয়ে ফেলে, তাহলে তুমি তা থেকে কিছু খাবে না, কেননা আমি ভয় করি যে হয়তো সেই কুকুর শিকারকৃত জন্তুকে নিজের জন্য শিকার করেছে।
এই হাদিসে লক্ষণীয় দুটি বিষয় হল, এক, তীর শিকারের গায়ে লাগার পর রক্ত বের না হলে সেই পশুর গোশত ভক্ষণ করা যাবে না। দুই, কুকুর যদি শিকারকৃত পশুর কিছু অংশ খেয়ে ফেলে তবে ওই পশুর গোশত খাওয়া যাবে না। জীবিত পশুর শরীরে তীর লাগলে তা হতে রক্ত বের হবে, কিন্তু মৃত পশুর শরীরে তীর লাগলে তা হতে রক্ত বের হবে না, কারণ মৃত্যুর পর দেহের রক্ত দ্রুত নষ্ট হয়ে যায় বা জমাট বেঁধে যায়। দেহের সক্রিয়তা বন্ধের সাথে সাথে দূষিত পদার্থ এসে রক্তে মিশ্রিত হতে থাকে। দূষিত পদার্থ যেমন কার্বন ডাইঅক্সাইড, ল্যাকটিক অ্যাসিড সহ অন্যান্য বস্তু। জীবিত অবস্থায় এগুলো কিডনি ও ফুসফুসের মাধ্যমে প্রক্রিয়াজাত হয়। রক্তে ক্ষারের মাত্রা পিএইচ স্বাভাবিক অবস্থা থেকে পরিবর্তিত হয়ে যায় এবং রক্ত জমাট বেঁধে যায়, ফলে মৃতদেহ হতে রক্ত বের হয় না। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, পশুর শরীরে তীর বিদ্ধ হওয়ার পর যদি রক্ত প্রবাহিত না হয় তবে সেই পশুর গোশত খাওয়া যাবে না, কারণ তা আগে থেকেই মৃত। একবার একটা ঘটনা নিউজ পেপারে প্রকাশিত হয়। আফ্রিকার মোবজো গ্রামের প্রায় ৫০ জন লোককে হাসপাতালে ভর্তি করা হয়, যারা সাপে কাটা একটা মৃত গরুর গোশত খেয়েছিল। এদের মধ্যে ১৬ জন শিশু গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং এদের মধ্য থেকে ৮ জনকে নেলসন ম্যান্ডেলা একাডেমিক হাসপাতালের শিশু বিভাগে স্থানান্তরিত করা হয়। রোগীরা ডায়রিয়া, বমি, মাথা ব্যথা এবং পেটে ব্যথা অনুভব করেছিল, যা মূলত বিষক্রিয়ার লক্ষণ। গবেষণায় দেখা গেছে, পশু যে কারণে মারা যায়, পশুর মৃত্যুর পরও তার কারণ ওই পশুর শরীরে বর্তমান থাকে। যেমন ১. বিষক্রিয়ায় মৃত্যু। যখন একটি পশু সাপের কামড়ে, কুকুরের কামড়ে, বিষাক্ত ফল খেয়ে কিংবা রাসায়নিক বিষক্রিয়ায় মৃত্যুবরণ করে, তখন ওই পশুর শরীরে সেই বিষের প্রভাব ছড়িয়ে পড়ে। ফলে মানুষ যখন ওই পশুর গোশত ভক্ষণ করে তখন সে ওই বিষে আক্রান্ত হয়। ২. রোগ বালাই। পশুরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, যেমন জলাতঙ্ক এবং ব্যাকটেরিয়া জনিত রোগ ইত্যাদি। কোনো পশু যখন একটি রোগে মারা যায় তখন ওই রোগ পশুর শরীরে ছেয়ে যায়। ফলে যখন মানুষ ওই পশুর গোশত ভক্ষণ করে তখন মানুষ ওই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। ৩. সীসার গুলি। অনেক সময় গুলি করে পশু হত্যা করা হয় এবং এই সবগুলো অনেক সময় সীসার তৈরি হয়ে থাকে। এই গুলিতে হত্যাকৃত পশুর গোশতে সীসার প্রভাব বিদ্যমান থাকে।
গবেষকরা জানিয়েছেন যে যখন সীসার বুলেট দ্বারা একটা পশু হত্যা করা হয় এবং গোশত ভক্ষণ করা হয়, তখন মানুষের শরীরে সীসার প্রভাব চলে আসে। আর সীসা হলো একটা বিষাক্ত ধাতু, যা খাদ্য হিসেবে গ্রহণ করলে মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয় এবং কিডনি নষ্ট হয়ে যায়। ৪. ব্যাকটেরিয়া। যখন একটি প্রাণী মৃত পাওয়া যায়, তখন কেউ নিশ্চিত হতে পারে না যে পশুর শরীরের টিস্যু কতক্ষণ ধরে ক্ষয় হচ্ছে। এটা প্রধানত ক্ষতিকারক ব্যাকটেরিয়ার উপস্থিতিতে হয়, যা গোশতকে মানুষের খাওয়ার জন্য অনুপযোগী করে তোলে। ই কোলি ব্যাকটেরিয়া প্রায় মানুষের মধ্যে অসুস্থতা সৃষ্টি করে। কাঁচা কিংবা কম রান্না করা গোশতে এই ব্যাকটেরিয়া তৈরি হয়। লিস্টেরিওসিস হল আরেকটি খাদ্যবাহিত ব্যাকটেরিয়া, যা মৃত পশুর শরীরে তৈরি হয়, যা গুরুতর অসুস্থতার কারণ হতে পারে, বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। ৫. পরজীবী। মৃত পশুর গোশত অনেক সময় পরজীবী দ্বারা আক্রান্ত হতে পারে, যেমন কৃমি। এই ধরনের গোশত দূষিত হয়, যেমন টেপওয়ার্ম, বিশেষ করে টেনিয়া সাগিনাটা। এই পরজীবীগুলো বিশেষভাবে অল্প রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য, যেমন খুব অল্প বয়স্ক ও বয়স্ক ব্যক্তিদের জন্য ক্ষতিকারক, কারণ এটা লিভারকে প্রভাবিত করতে পারে এবং গুরুতর স্বাস্থ্য জটিলতা সৃষ্টি করতে পারে। এমন বিভিন্ন কারণে পশু মারা যেতে পারে এবং মৃত পশুর শরীরে নানান সমস্যা থাকতে পারে। তাই একজন মানুষ মৃত পশুর গোশত ভক্ষণ করলে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। এবার প্রশ্ন হল, রক্ত খাওয়া কেন শরীরের জন্য ক্ষতিকারক? রক্ত মানুষের শরীরের আবশ্যিক উপাদান, যা ব্যতীত একজন মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। রক্তের চারটি মৌলিক উপাদান হল প্লাজমা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং প্লাটিলেটস। রক্তের কাজ হল ফুসফুস এবং কোষে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করা, অতিরিক্ত রক্তক্ষরণ রোধে রক্ত জমাট বাঁধা এবং সংক্রমণের বিরুদ্ধে কোষ ও অ্যান্টিবডি সরবরাহ করা। মানুষের শরীরে অনেক সময় রক্ত স্বল্পতা দেখা যায়, তখন ডাক্তারের পরামর্শে শিরা দিয়ে শরীরে রক্ত প্রবেশ করানো হয়। এখন প্রশ্ন হল যে রক্ত শরীরের একটি মৌলিক উপাদান, যা না থাকলে মানুষ বাঁচবে না। সেই রক্ত পান করা কেন ক্ষতিকারক? কাঁচা গোশতের মতো রক্তেও ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং প্যাথোজেন থাকতে পারে, যা খাদ্যে বিষক্রিয়া সৃষ্টি করে।
এবং hepatitis B, hepatitis C, norovirus বা HIV এর মতো রোগের কারণ হতে পারে। এই কারণে গোশত রান্নার পূর্বে ভালোভাবে ধৌত করতে হবে এবং তা সিদ্ধ করতে হয়। যখন কেউ রক্ত পান করবে তখন তার শরীর অতিরিক্ত পরিমাণ আয়রন গ্রহণ করবে, আর শরীর যখন অতিরিক্ত পরিমাণ আয়রন গ্রহণ করে তখন তাকে বলা হয় হেমোক্রোম্যাটোসিস। আর কেউ যখন এই রোগে আক্রান্ত হয় তখন তার হার্ট, লিভার, অন্তঃস্রাবী সিস্টেম যা হরমোন নিঃসৃত করে শরীরের গুরুত্বপূর্ণ কার্যাদি নিয়ন্ত্রণ করে, অগ্নাশয় যা এক ধরনের রস নিঃসৃত করে যা পাকস্থলীর খাদ্য হজমে সাহায্য করে, এমন সকল গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। তাই আল্লাহ তাআলা রক্ত পান করা হারাম করেছেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।